নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, চন্দ্রমল্লিকা পম্পন ভ্যারাইটির যে পরিচর্যা এবং মাটিতে দেওয়া শেষ খাবার বলা যেতে পারে, এই খাবারটা মাটিতে দিতে হবে এবং তারপরেই আমরা কিন্তু চন্দ্রমল্লিকা গাছকে আরও দ্রুততার সাথে বৃদ্ধি করে নিতে পারবো এবং প্রচুর পরিমাণে ফুল পাবো। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু বেশ কিছু গাছে ফুল আসার সময় হয়ে গেছে, যাদের আগে বসিয়েছেন গাছগুলো বিশেষত তাদের। আর আমার এই গাছটার অবস্থা দেখুন, বেড়ালে লাফিয়ে মারামারি করতে গিয়ে এই অবস্থা করে ফেলেছে। তো মনে কষ্ট তো অবশ্যই হয়েছে, তো কিন্তু কিছু করার নেই। তো অন্যান্য গাছগুলো মোটামুটি কিন্তু একটা জায়গায় নিয়ে এসেছি। যারা প্রথম থেকে দেখছেন আমার চন্দ্রমল্লিকার ভিডিওগুলো, তারা দেখেছেন যে অনেকটাই দেরিতে আমি কিন্তু গাছ বসিয়েছি, কিন্তু যথেষ্ট দ্রুততার সাথে বৃদ্ধি পেয়ে গেছে গাছগুলো। তো যে পরিচর্যাটা আপনাদেরকে আজকে দেখাবো, এই পরিচর্যা করুন। দেরিতে যারা চন্দ্রমল্লিকা গাছ বসিয়েছেন তারা কিন্তু দ্রুততার সাথে এই গাছকে আপনারাও ঠিক এইভাবেই বা এর থেকেও আরও বেশি ভালোভাবে ঝোপালো করে নিতে পারবেন। যে যে খাবার মাটিতে দেয়া দেখাবো এবং তার সাথে সাথে যে যে ফলিয়ার স্প্রে বা পাতায় স্প্রে করার কথাগুলো বলবো, যে খাবারগুলো যদি সঠিকভাবে সেই খাবারগুলো পাতায় দিতে থাকেন তাহলে দেখবেন আপনার গাছ কিন্তু দ্রুততার সাথে বৃদ্ধি পেয়ে যাবে। তো একটার পর একটা কেয়ার স্টেপ বাই স্টেপ বলবো, একদম সেইভাবেই করবেন, নোট ডাউন করে নিন চাইলে। আর দেখুন এখন কিন্তু যে গাছগুলো আছে এখন লাস্ট পিঞ্চিং কিন্তু এই সময় আপনারা করে নেবেন যারা একটু দেরিতে ফুল নেবেন, অর্থাৎ মোটামুটি ধরুন ডিসেম্বরের মাঝামাঝি থেকে যাদের গাছে কুঁড়ি আনতে চান তারা কিন্তু এখন লাস্ট পিঞ্চিংটা করে দিন। আর তো যেটা বলবো যে আপনাদের যে চন্দ্রমল্লিকা গাছ আছে সেটাকে সবার প্রথমে যেটা কাজ হবে যে ফুল সানলাইট, যেখানে আপনার বাগানের সূর্যালোক সবচেয়ে বেশি পড়ে সেই স্থানে আপনারা গাছটিকে রাখুন, কারণ এরা এই সময় কিন্তু দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। দক্ষিণবঙ্গে কিন্তু যথেষ্ট ঠান্ডা পড়েছে এবং পড়ছে বিশেষত, আর এই সময় কিন্তু এদের বৃদ্ধি খুব দ্রুততার সাথে হবে। যাদের গাছে বৃদ্ধি ব্যাহত হয়ে আছে তাদের জন্য যে কাজটা করতে বলবো তারা হচ্ছে ইউরিয়া। ইউরিয়া যেটা মাটিতে দিতে বারণ করব, কারণ মাটির উর্বরা শক্তি অনেকটা নষ্ট হয়ে যায় যেহেতু টবের গাছ, তো সেই জন্য ইউরিয়া মাটিতে আমি দিতে বলবো না। ইউরিয়া নিয়ে নিন এক লিটার জলে মোটামুটি হাফ টেবিল চামচের মতন নিন, নিয়ে ভালো করে গুলিয়ে গুলে যাবে দেখবেন। গুলে যাওয়ার পর সন্ধ্যাবেলার দিকে আপনারা কিন্তু গাছে স্প্রে করে দিন। এটা সপ্তাহে একবার করে করুন। যাদের গাছ বৃদ্ধি পাচ্ছে না সেভাবে তাদের জন্য এই পদ্ধতিটা বললাম। এটাকেতে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, অথচ গাছ কিন্তু পরিমিত নাইট্রোজেন পেয়ে যাবে। আর রাত্রে না হলেও ভোরের দিকে এই ইউরিয়া স্প্রে করতে পারেন, যখন সূর্যের আলো আপনার বাগানে এসে প্রবেশ করবে না সেই সময়ও কিন্তু আপনারা এটা করতে পারেন। তো আর পিঞ্চিংটা যেটা বললাম যে পিঞ্চিং কিন্তু আমি এখনও করছি, কারণ যেহেতু দেখুন দেরিতে গাছ বসিয়েছি, একটু তো লোভ থাকেই যে বেশি সংখ্যক ফুল পাবো, তাই যত বেশি ব্রাঞ্চ আনতে পারবো তত বেশি সংখ্যক কিন্তু আমি গাছ থেকে ফুল নিতে পারবো। আর গাছ থেকে ফুল নিতে গেলে এই সময়ে লাস্ট পিঞ্চিংটা করে ফেলুন যারা দেরিতে গাছ করছেন। অনেকের গাছই কিন্তু যথেষ্ট ডেভেলপ হয়ে গেছে যারা প্রথম থেকে এই চন্দ্রমল্লিকা পম্পন ভ্যারাইটি গাছ করছেন, কিন্তু আমার বিশেষ কর্মসূত্রের কারণে বা ছিলাম না কিছুদিন, তো সেই কারণে কিছুটা দেরি হয়ে গেছে গাছ প্রতিস্থাপনের জন্য। তো সেই জন্য যথেষ্ট ঝাড় হয়েছে গাছগুলো এখনও। তো আমি এটা শেষ পিঞ্চিং করব আর তারপরে যে খাবার মাটিতে দেব সেটাও দেখাবো। তার সাথে যেটা বলবো, নিম অয়েলের ব্যবহার। নিম অয়েলের ব্যবহারটা কিন্তু আপনাদেরকে চালিয়ে যেতে হবে, অর্থাৎ সপ্তাহে একবার করে নিম অয়েলটাকেও আপনাদেরকে কিন্তু গাছে দিতে হবে। এর ফলে গাছের পাতায় স্প্রে করলে যেটা হবে সেটা হচ্ছে পোকামাকড়, বিশেষত সাদা মাছির আক্রমণ কিন্তু চন্দ্রমল্লিকা গাছে বিশেষভাবে দেখা যায়। তো সেই জন্য পোকামাকড় যাতে সেভাবে বাসা না বাঁধতে পারে বা আসতে না পারে, সেই জন্য আগাম প্রিকশন হিসাবে আমাদের কিন্তু এই নিম অয়েলের ব্যবহারটা করতে হবে। এক লিটার জলে মোটামুটি এক এম এল থেকে দেড় এম এল নিম অয়েল দেবেন, দিয়ে কিন্তু শ্যাম্পু বা স্টিকার যদি থাকে যে কোনো একটা, সেই দিয়ে আপনারা ভালো করে গাছে ঝাঁকিয়ে নিয়ে গাছে স্প্রে করে দেবেন বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে। মাটি খুঁড়ে নিতে হবে, কারণ খাবার দেবো মাটিতে, তো সেই জন্য মাটিটা হালকা ময়েশ্চার থাকবে, এই রকম দেখে কিন্তু আমাদের মাটিটাকে খুঁড়তে হবে এবং খুঁড়ে খাবারটা কিন্তু প্রদান করতে হবে গাছের যে টবের মাটিতে। এই চন্দ্রমল্লিকা গাছ যে ধরনের খাবার দিলে এখন শিকড়ের বৃদ্ধি দ্রুততার সাথে ঘটবে, তার সাথে সাথে দেখবেন এই খাবার দেওয়ার ফলে আপনাদেরকে কিন্তু আপনাদের গাছও কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সঠিক সময়ে সবকটা ব্রাঞ্চ, যে নতুন নতুন ব্রাঞ্চ আসছে সেই ব্রাঞ্চগুলোতে একসাথে ফুল আসবে। তো এই খাবারটা মাটিতে দেওয়াটা ভীষণ জরুরি। তো তার আগে বলে দিই, প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। তো দেখুন এইভাবে টবের চারিধার দিয়ে এইরকম রিং করে নিয়েছি, যেখানে আমি কিনা খাবারটা প্রদান করব। সরিষার খোল পচা জলটা এই সময় পাতলা করে সপ্তাহে দুদিন মাটিতে দিতে হবে, টবের মাটিতে। যেদিন টবের মাটিতে খাবার দেবেন তার ঠিক দুদিন পর থেকে এই সরিষার খোল পচা জলও দিতে পারেন, আর সেটা সপ্তাহে দুবার করে দিলে ভীষণ ভালো হয়। তবে পাতলা করে দেবেন, যদি এক লিটার মানে এক কাপ, যদি এক কাপ সরিষার খোল পচা জল নেন, তার সাথে আরও তিন কাপ সাধারণ জল মিশিয়ে নিয়ে আপনারা কিন্তু দেবেন। তো কী কী নিচ্ছি দেখে নিন। এখানে দু টেবিল চামচ রয়েছে হর্নমিল বা শিঙের কুচি, এক টেবিল চামচ রয়েছে হাড়ের গুঁড়ো, এক টেবিল চামচ রয়েছে নিম খোল, আর তার সাথে সাথে যে জিনিসটা রয়েছে দেখতেই পাচ্ছেন যে এই যে কালো কালো যে দানার মতন, অর্থাৎ এটা কিন্তু ডিএপি। এই ডিএপি রয়েছে আপনার দশ থেকে বারো দানা, কারণ দশ ইঞ্চি টব, তো সেই জন্য। আর এখানে এক চা চামচ পরিমাণে রয়েছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডটা দরকার খাদ্যকণাগুলোকে দ্রুত ভাঙার জন্য। এখানে রয়েছে এক চামচ পরিমাণে, এক চা চামচ পরিমাণে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট, সাদা চিনির দানার মতো। আর এটা অপশনাল, এটা যদি পান দেবেন, চামড়াকুচি বা লেদার মিল সার। আর তার সাথে রয়েছে এক টেবিল চামচ সিঙ্গেল সুপার ফসফেট এবং অন্তত এক সপ্তাহ এনে রাখবেন এই সরিষার খোলের গুঁড়ো, এটা এক চামচ পরিমাণে রয়েছে। এটা আপনারা এক সপ্তাহ এনে রোদ্রে শুকিয়ে নেবেন, তারপরে টবের মাটিতে দেবেন, অথবা যদি পুরনো কারুর কাছে থাকে তারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে যে খাবারটা, এটা দশ ইঞ্চির খাবার দেখালাম, মানে টবের জন্য দেখালাম, দশ বা বারো ইঞ্চি টবেও এই পরিমাণের খাবার দিতে পারেন। আট ইঞ্চি হলে পরিমাণ একটু করে কমিয়ে নেবেন সব কিছুর। আর অবশ্যই যে লেদার মিলের কথাটা বললাম, এটা কিন্তু ভীষণ ভালো কাজ করে, তবে যাদের কাছে নেই তাদের কাছে দরকার নেই, আর যারা পাবেন আনলে আনতে পারেন। মানে প্রচুর নাইট্রোজেনের সোর্স থাকে এবং যেহেতু অর্গ্যানিক, ধীরে ধীরে স্লো রিলিজ ফার্টিলাইজার হিসাবে গাছকে কিন্তু ক্রমাগত খাবার জুগিয়ে যাবে বা নাইট্রোজেন জুগিয়ে যাবে, যাতে করে গাছের পাতা যে হলুদ হয়ে যাওয়া বা প্রাণহীন হয়ে যাওয়া সেই জিনিসটা কখনোই হতে দেবে না। তো চাইলে আনিয়ে নিতে পারেন এই লেদার মিল, যে কোনো নার্সারিতে বা ফার্টিলাইজার শপে বা অনলাইনেও পেয়ে যাবেন। তো এই খাবারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে ভীষণ ভালোভাবে মিশে যায় এবং আমরা যাতে সেই মানে টবেতে দেব যেখানে গাছের ফিডার রুটগুলো যারা কিনা খাদ্যটাকে সংগ্রহ করে গাছের পাতায় পৌঁছিয়ে দেয়, তারা যাতে সব কটা খাদ্য উপাদান সুন্দরভাবে গ্রহণ করতে পারে, সেই জন্য প্রত্যেকটা খাদ্য উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং টবের কিনারা ধরে একেবারে এই রিংয়ের মতন যে খালা ড্রেনেজের মতন করা আছে সেই জায়গাটায় দিয়ে আমরা মাটি চাপা দিয়ে দেবো এবং মাটি চাপা দিয়ে দেওয়ার পরে আমরা জল দিয়ে দেবো। যাদের টবের মাটি বেশি শুকনো তারা ভরপুর দেবেন, যাদের হালকা ময়েশ্চার আছে মোটামুটি আড়াইশো এমএলের মতন জল দেবেন, আর যাদের মাটি একটু বেশি ভিজে আছে হোক কোনো কারণে হোক তারা কিন্তু বুঝে জল দেবেন। খুব বেশি জল শীতের গাছ কিন্তু পছন্দ করে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে দেখুন হালকা ময়েশ্চার থাকবে এমনভাবেই আমাদের ভিজিয়ে দিতে হবে টবের মাটিটাকে এবং দিয়ে আমরা কিন্তু এটাকে ফুল সানলাইটের মধ্যেও রেখে দিতে পারি, কোনো সমস্যা নেই। এরপরে যে কাজটা বলবো, যে যেটা বললাম যে দুদিন পর থেকে আমরা কিন্তু সরিষার খোল পচা জলটা সপ্তাহে দুবার করে টবের মাটিতে আমরা দেব। এতে করে নাইট্রোজেনের মাত্রা গাছ সঠিক পরিমাণে পাবে এবং তার সাথে সাথে প্রচুর পরিমাণে কিন্তু গাছে শাখা প্রশাখার আগমন ঘটবে। এখন যে গাছটার অবস্থা দেখছেন, এটা কিন্তু আর কিছুদিনের মধ্যেই, অন্তত দশ দিন আমার আশা করা আশা করি যবে এই খাবারটা দিয়েছি তার দশ দিনের মধ্যে এর একে আর চেনা যাবে না, এটুকুনি আমি হলফ করে বলতে পারি। যা যা কেয়ারগুলো বললাম। এরপরে আরও কিছু পরিচর্যা আমাদেরকে কিন্তু এই গাছে করতে হবে। গাছের পাতায় কিছু ফলিয়ার স্প্রে করতে হবে। যাদের কাছে এনপিকে বারো একষট্টি শূন্য, এই এনপিকেটা যাদের কাছে রয়েছে, টবের মাটিতে খাবার দেওয়ার ঠিক তিন দিন পরে একবার স্প্রে করে দেবেন এবং এটা দশ দিনের ব্যবধানে স্প্রে করবেন গাছেতে। আর এটা যেটা দেখছেন এটা কীটনাশক, কীটনাশক গাছে স্প্রে করতে হবে, দশ দিনের ব্যবধানে স্প্রে করবেন। আমি অর্গ্যানিক এই কাকা কীটনাশকটা ব্যবহার করি, এটার আমি অ্যাড দিচ্ছি না, এটা আমি আমার বাগানে ব্যবহার করি, সেই কারণে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আমরা গাছের পাতায় স্প্রে করতে পারি দশ দিনের ব্যবধানে, তাতে করে যে পোকামাকড়গুলোর আসার সম্ভাবনা সেগুলো কিন্তু আর আসবে না, বা গাছ থেকে মানে বাসা বাঁধতে পারবে না বা ডিম পাড়তে পারবে না, কোনো কিছুই কিন্তু সঠিকভাবে করতে পারবে না। সেই কারণে এই কীটনাশকের ব্যবহার আপনাদেরকে কিন্তু করতে হবে। সেটা যে কোনো কীটনাশক হতে পারে, ডাইমেথয়েট থার্টি কম্পোজিশনের কীটনাশক ব্যবহার করতে পারেন, পেগাসাস এই কীটনাশকটা ব্যবহার করতে পারেন। ঘুরিয়ে ফিরিয়ে অন্তত দুটো কীটনাশক আপনারা ব্যবহার করুন, বা কনফিডর ব্যবহার করতে পারেন। এরকম যে কোনো কীটনাশক আপনাদেরকে কিন্তু একটা দশ দিনের ব্যবধানে ঘুরিয়ে ফিরিয়ে দু ধরনের কীটনাশক ব্যবহার করতে হবে, যাতে করে গাছের যে পোকামাকড়ের আক্রমণ হওয়ার সম্ভাবনা সেটা থাকবে না। এরপরে যেটা বলবো, অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহার করতে হবে। টবের মাটিতে যেদিন খাবার দিলেন তার দুদিন পর থেকে আপনারা এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য দিতে পারেন। সুপার সোনাটা দেখাচ্ছি বলে যে এটাই দিতে হবে এমনটা নয়, যেগুলো আমি আমার বাগানে ব্যবহার করি সেগুলোই দেখাই, কোনো বিজ্ঞাপন দিই না। তো এইগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে হবে আপনাদেরকে, যেমন অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন গোল্ড, এরকম প্রচুর কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আছে, সাগরিকা, বায়োভিটা এক্স, এরকম প্রচুর অনুখাদ্য বাজারে আছে, যেটা আপনাদের কাছে সহজলভ্য মনে হবে সেই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে আপনাদেরকে কিন্তু গাছের পাতায় স্প্রে করতে হবে। এটা করতে হবে টবের মাটিতে যেদিন খাবার দিলাম তার দুদিন পরে, একবারই করবেন, এখন কোনো প্রয়োজন নেই বারংবার করার, তো এটা একবারই করবেন। আর এরপরে সব কিছুই হলো মাটিতে খাবার, অনুখাদ্য দেওয়া, বারো একষট্টি শূন্য পাতায় স্প্রে করা। যেটা বলবো এরপরে যে কাজটা ভীষণ ভীষণ দরকার সেটা হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা স্প্রে করে দিতে হবে আপনাদেরকে। এরা করবে কি, গাছের মধ্যে যে খিদা বা খিদের যে চাহিদাটা সেটাকে কিন্তু মানে তৈরি করবে এবং দ্রুততার সাথে গাছ বৃদ্ধির পাশাপাশি কুঁড়ি নিয়ে আসতে সাহায্য করবে যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। আমি মিরাকুলান দেখাচ্ছি বলে যে এটাই ব্যবহার করতে এমনটা নয়, যে কোনো পিজিআরই আপনারা ব্যবহার করতে পারেন। তো এই হচ্ছে টোটাল চন্দ্রমল্লিকার বর্তমান অবস্থার পরিচর্যা। এই পরিচর্যা করলে গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। যারা দেরি করে করেছেন অবশ্যই এই কেয়ারটা এইভাবে করুন। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আর তার সাথে সাথে অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। নমস্কার বন্ধুরা।